বন্ধুরা, এখন আমি আছি ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ঘোষগাঁও সদর বাজারে। সামনে হচ্ছে ঘোষগাঁও সদর বাজার, আর এই ঘোষগাঁও সদর বাজারের পাশেই হচ্ছে নেতাই নদী বয়ে গেছে এদিক দিয়ে। আর এই নেতাই নদী হচ্ছে ধোবাউড়া উপজেলার দুর্ভোগের কারণ এখন বর্তমানে। এই নেতাই নদীর পানির কারণে হচ্ছে ধোবাউড়া উপজেলার অধিকাংশ গ্রাম এখন পানির নিচে তলিয়ে গেছে। এই জন্য আমি আপনাদেরকে বর্তমানে নেতাই নদীর আপডেট দেখানোর জন্য চেষ্টা করছি। এখন আমরা বাম সাইডে চলে যাব। বাম সাইডে হচ্ছে এই রাস্তাটাতে আছে, এই রাস্তাটা হচ্ছে ভালুকাপাড়া গ্রামের ভিতর দিয়ে হচ্ছে কলসিন্দুর চলে গেছে। এই রাস্তা দিয়ে এখন আমরা যাব সামনের দিকে, আর গিয়ে আপনাদেরকে আপডেট দেখানোর জন্য চেষ্টা করব। সাপের মতো এঁকে বেঁকে চলে গেছে পাগলা নেতাই নদী। সামনেই হচ্ছে নেতাই নদী। সামনে গিয়ে আপনাদেরকে নেতাই নদীর যে বর্তমান অবস্থা এটা দেখানোর জন্য চেষ্টা করব। তো কালকে যে পানি ছিল তার চাইতে অনেক গুণ পানি কমে গেছে, যেহেতু উজান দিয়ে ভাঙছে। এই ভাঙার কারণে হচ্ছে ওই দিক দিয়ে পানি প্রচুর পরিমাণে বের হচ্ছে, চলে যাচ্ছে খোলা মাঠ দিয়ে। পথঘাট, মাঠ, মানুষের বাড়ি ঘর প্রচুর পরিমাণে ডুবে গেছে এই নেতাই নদীর পানির কারণে। এই যে এটা হচ্ছে ঘোষগাঁও মসজিদ। গতকালকে দেখছি ঘোষগাঁও মসজিদ হচ্ছে পানির নিচে তলিয়ে গেছে। আর এটা হচ্ছে ঘোষগাঁও শেরে বাংলা স্কুলের মাঠ। ঘোষগাঁও শেরে বাংলা স্কুলের মাঠে দেখেন কি পরিমাণ পানি। আর এটা হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন পরিষদ অফিস। আর এই ডান সাইডে দেখেন কোনো পানি নাই। এই ডান সাইডে অবশ্য আমাদের অনেক জায়গায় জমি আছে যেগুলোতে ধান টান লাগানো হয়েছে। আর এই যে বাম সাইডে দেখেন পানি, প্রচুর পরিমাণে পানি বাম সাইডে। এই যে এখানে দেখেন অনেক ধান ক্ষেত আছে, এইগুলো হচ্ছে আমাদের ধান ক্ষেত। আমাদের ধান ক্ষেতগুলো আল্লাহর রহমতে এখনও সেভ আছে। আর এটা হচ্ছে আমাদের সোলার প্রজেক্ট, এখান থেকে হচ্ছে পানির সাপ্লাই দেওয়া হয়। এই দেখেন আমাদের সোলার প্রজেক্টে এখানে পানি উঠে পড়ছে। এই যে এদিক দিয়ে আবার নেতাই নদীর পাড়ে চলে আসছি। এখানে দেখেন অনেক মানুষ দাঁড়ায় রয়েছে, হয়তোবা মাছ টাছ মারতাছে এরকম একটা কিছু। আর এই রাস্তাটা হচ্ছে ঘোষগাঁও ইউনিয়নের ভিতর দিয়ে হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন থেকে গামারিতলা ইউনিয়নে চলে গেছে এই রাস্তাটা, পিচ হচ্ছে রাস্তাটা। আমার যেই গ্রামে জন্ম সেই গ্রামের নাম হচ্ছে ভালুকাপাড়া গ্রাম। আমি এখন চলে যাব ভালুকাপাড়া গ্রামে। আর ভালুকাপাড়া গ্রামের যে বর্তমান কি অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কি অবস্থা, একবারে বড়, হ্যাঁ, ইয়ার মতো লেকের মতো দেখা যাইতেছে। এদিক দিয়েও কিন্তু এক সময় নেতাই নদী ভাঙছিল, তখন আমি ছোট, 1998 মেবি, 98 97 এদিক দিয়ে নেতাই নদী ভাঙছিল। দেখেন ওই সময় যে চিহ্ন রেখে গেছে, এই চিহ্ন এখনও রয়ে গেছে। এই দেখেন এখানে বস্তা দেওয়া রাখছে, এদিক দিয়ে মনে হয় গড়াইতে চাইছিল রাত্রেবেলা। এই যে এই দিক দিয়ে এক সময় নেতাই নদী ভাঙছিল। আমি এখন যে জায়গায় দিয়ে যাইতেছি, যে বাটটা দেখতে পারতেছেন সলিং, এদিক দিয়ে হচ্ছে এক সময় নেতাই নদী ভাঙছিল।
এই যে দেখেন কি চাপটা পড়ছে, এদিকে কত উঁচায় পানি আর এদিক দিয়ে দেখেন কত নিচে পানি। তো কি পরিমাণ চাপ পড়তাছে, প্রেশার পড়তাছে এই রাস্তার উপরে। হ্যাঁ, এনি টাইম ভেঙে যাওয়া এটা কোনো বিষয় না। তবে আমার মতে এই রাস্তাগুলো হচ্ছে আরও স্ট্রংভাবে করা দরকার। এই যে দেখেন এদিক দিয়েও গড়াইতে চাইছিল, এই যে এই সাইডে দেখা যায় মানুষজন বাদ দিয়ে রাখছে। এই যে দেখছেন আমার বাম সাইডে মানুষজন বাদ দিয়ে রাখছে। আর একটা হচ্ছে এই যে একটা রাস্তা, এই রাস্তাটা কিন্তু সোলিং ছিল, আর কিছু দুষ্কৃতিকারী লোক হচ্ছে এই সোলিংগুলা এই রাস্তা থেকে তুলে তুলে নিয়ে গেছে। যারা নিয়ে গেছে তারা তো এই রাস্তার আশেপাশের মানুষই, এই সোলিংগুলা যারা তুলে নিয়ে গেছে। এখন যদি রাস্তাটা ভাঙে তাদের বাড়ি ঘরই তো ভাঙবে। আসলে মানুষ কতটুকু দুষ্কৃতিকারী হইলে যে নিজের বাড়ির রাস্তার সোলিং তুলে নিয়ে যেতে পারে, এটা না দেখলে আসলে বিশ্বাস করা যায় না, নিজের চোখে না দেখলে। এই যে দেখেন রাস্তার সোলিংগুলা, এই সোলিংগুলাকে আমি আপনি নিয়ে গেছি না, এটা নিয়ে গেছে এইখানে আশেপাশে যাদের বাড়ি তারাই হচ্ছে এই সোলিংগুলা তুলে নিয়ে গেছে। কিন্তু এই সোলিংগুলা থাকলে যে রাস্তাটা স্ট্রং থাকবে এটা আসলে দেখার বিষয় না তাদের। তাদের দেখার বিষয় হচ্ছে এই সোলিং থেকে ইট নিয়ে কার ঘরের দায়ের করতে পারবো, কার চুলা বানাইতে পারবো, এটা হচ্ছে তাদের দেখার বিষয়। আসলে তাদের বাড়ি ঘরে এইভাবেই ভাঙ্গা নিয়ে যায়। এই যে দেখেন এদিক থেকে এইখান থেকে সোলিং তুলে নিয়ে গেছে। এই ইটগুলা থাকলে তো রাস্তাটা স্ট্রং থাকতো না, ইটগুলা তুলে তুলে মানুষের বাড়ির ঘরের দায়ের করছে, হ্যাঁ চুলা বানাইছে। এই চুলা বানায় দেখে তো পরে চুলা এই বন্যা ভাঙ্গা লয়ে জায়গা। এই দেখেন এইখান থেকে মানে পুরা দমে একটা সোলিংও নাই, সব সোলিং নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে বাড়ির কাজ করছে। এই যে দেখেন নেতাই নদী, এটাই হচ্ছে সেই পাগলা নেতাই নদী। এই নেতাই নদী এখন কিন্তু আমরা সরাসরি নেতাই নদীর পার দিয়ে যাইতেছি। এই যে এখন যেই জায়গাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে নেতাই নদীর পার, একদম সরাসরি নেতাই নদীর পার। যে আমার বাম পাশে একবারে 4-5 হাত দূরেই হচ্ছে এটা নেতাই নদী, এটাই সেই নেতাই নদী। তবে পানির স্পিডটা একটু কমে গেছে, কারণ হচ্ছে ওই উজান দিয়ে ভাঙার কারণে হচ্ছে এই পানির স্পিডটা একটু কমে গেছে। তো খুবই মারাত্মক অবস্থা নেতাই নদীর। এদিক দিয়ে হচ্ছে মানুষজন দেখা যায় মাছ মারতেছে। আর এই যে পারাপারের জন্য হচ্ছে ওই যে দেখেন নৌকা আছে, এই নৌকা দিয়ে হচ্ছে মানুষ পারাপার করে, অনেক কষ্ট করে পারাপার করে। চাচা কি পার হইবেন নাকি? সেই পারে যাইবেন? অনকে লিখারে রইছ নৌকার লাগি। এই নৌকা কোন দিক দিয়ে আইব? হে উজায় আইব, পরে গেট ঠিক কোন দিক দিয়া বাইটালে। হ্যাঁ অনেক কষ্ট হয়। কত ভাড়া কত দেওয়ান লাগে? ভাড়া কত দেওয়ান লাগে নৌকার? কত? 15-20 টাকা না? অনেক কষ্ট। আপনারা সেই পারে কি পানি ভরে গেছে সব? হ্যাঁ গ্রামের মানুষ আসলে কথা বলতে কষ্ট লাগে ক্যামেরার সামনে, কারণ আনইজি ফিল করে ক্যামেরার সামনে কথা বলতে। এই দেখেন এখানে দেখা যায় দোকানপাট হইতাছে অনেক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? হ্যাঁ ভালো। দেখে ঘুরে দেখে যায়। এদিক দিয়ে দেখা যায় ঘরটর হইতাছে, এদিক এগুলা কি কারণে হইতাছে? মনে হয় সামনে ব্রিজ হবে, এই ব্রিজের কাজের জন্য মনে হয় এখানে ঘরটর হইছে। এই যে এদিক দিয়ে হচ্ছে নেতাই নদীর ব্রিজ হবে, ব্রিজের কাজ সম্ভবত শুরু হয়েছিল। এই যে দেখেন বন্ধুরা নেতাই নদীর পানির কি অবস্থা, প্রচুর পানি যাইতাছে। কালকে রাত্রে দেখলাম আমার বন্ধু রতনে অনেকগুলা লাইভ দিছে, ওই লাইভের মধ্যে দেখাইছে তাদের বাড়ি ইন্দা প্রচুর পরিমাণে ভাঙতেছে। হানিফ কি গেছো না নাকি দুবাওরা? রাত্রে কি অবস্থা আছেন এদিক দেয়া? পানি অনেক আছেন না? যাওন যাবো এদিক দেয়া? যাওন যাইতো না? আচ্ছা ঘুরান দেয় উঠতেছি। আসলে নেতাই নদী এরকম একটা জিনিস, এই নদীর পাড়ে যারা বসবাস করে তাদের সব সময় আত্মা শুধু ধুক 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 করে যে কোন সময় জানি নদী ভাঙ্গা যায়, কোন সময় জানি নদী ভাঙ্গা যায়। আমরা এক সময় নেতাই নদীর পাড়েই থাকতাম, ওই সাইডে হচ্ছে আমাদের বাড়ি। তখন হচ্ছে হ্যাঁ, যখন নেতাই নদীতে ঢল আসতো তখন সারা রাত্রে হচ্ছে সজাগ থাকতাম, হ্যাঁ হ্যাঁ কোন সময় ভাঙ্গা যায়, কোন সময় ভাঙ্গা যায়। আর যারা বড় মানুষ আছে, তখন তো আমি ছোট ছিলাম, যারা বড় মানুষ আছে তারা হচ্ছে সাইড দিয়ে পাহারা দিত। জুয়েল ভালো আছো? হ্যাঁ, এই অবস্থা হয়েছে রাত্রে। হ্যাঁ, এখন তো কমছে আল্লাহর রহমতে, কালকে দিনের থেকে।
রাত্রে কালকা দিনের থেকে এরকম অবস্থা, সবটা এরকম।
হ্যাঁ, যাই তার বামিন দিয়া। এই যে দেখেন, এই যে বাদ দিয়ে রাখছে, এগুলা বাদ দিয়ে রাখছে কি জন্য? এখানে হচ্ছে করলে তো যাওন যাবো, এই যাওন যেত না, যাওন যেত না। আমার গাড়ি গিয়া নামিয়া পড়ছে নিচে। তুলো, ধরো ধরো খোকন, ধরো, যাওয়া যাবো না, ছোটো গাড়ি হইলে যাওয়া যাইতো, কিন্তু আমার গাড়ি যাবো না, ঘোরানি যাইতো না তো, ফিসাই নেওয়ান লাগবো। টান দেও আস্তে, দেখো তুমি ফিরো না, টান দেও। বন্ধুরা আপনাদের জন্য ভিডিও বানাইতে গিয়া পড়তেছিলাম, যাইতে পারলাম না, এখন আবার ঘুরাইয়া চলে যাইতেছি। অবস্থা যে খারাপ। আচ্ছা যাই হোক, গেলাম না আর, সন্ধ্যা হয়ে যাইতেছে।
উহ, সর্বনাশটা করছে যে নামা দিতাছিলাম কোন
নেতা যাইতাম গা।
ইন্না নিল্লাহ, কিন্তু এত ফিসলা কেমনে গেলাম, গে যাওয়ানোর সময় গেছি কেমনে?
এখন চাকা ফেক করছে, মাটিটা বেরো রয়েছে মশলাটা।
ও ফিসলা একটা ফিসলা মারতাছে। যে এখনো হচ্ছে আমরা নেতাই নদীর পাড় দিয়ে ঘুরতেছি, হালকা হালকা বৃষ্টির ছিটাও পড়তেছে। কোনো মতে আল্লাহ আল্লাহ করে গিয়ে পাক্কা রাস্তার মধ্যে উঠি, আর দুবারা পর্যন্ত যাইতে যাইতে আল্লাহ জানে পানি বেন কিরম বাড়তাছে।